রিশাদ হোসেনকে সুখবর দিলেন বিগ ব্যাশের দল হবার্ট হ্যারিকেন্স। আজ নিলামে লেগ স্পিনার রিশাদ হোসেনকে দলে টেনেছে হবার্ট হ্যারিকেন্স। রিশাদকে কিনলেন 1 লাখ অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় ৮০ লাখ ৯৫ হাজার। পারিশ্রমিক হিসাবে আরও পাবেন রিশাদ, যদি সবগুলো ম্যাচ খেলেন। নিলামে ২৮ নম্বর ডাকে বাংলাদেশের এই তারকাকে দলে ভেড়ায় দুইবারে রানার্স আপ দল হবার্ট হ্যারিকেন্স। ফেসবুক পোস্টে রিশাদকে স্বাগত জানিয়েছে তার দল হবার্ট হ্যারিকেন্স। তাদের পেজে পোস্ট করা ফটোকার্ডে দুর্দান্ত তরুণ লেগ স্পিনার হিসাবে উল্লেখ করেছে। তাছাড়াও ব্যাটিংয়ে দুর্দান্ত রিশাদ। টি-20 বিশ্বকাপে তার পারফর্ম দেখে মুগ্ধ ক্রিকেট বিশ্ব। রিশাদ বিগ ব্যাশের এবারের আসরে নাম জমা দিয়েছিলেন ৬ থেকে ৯টি ম্যাচ এবং ফাইনালে খেলতে পারবে এমন শর্তে। হবার্ট তাকে ডেকেছে লেগ স্পিনের শক্তিমত্তা বাড়াতে। রিশাদ ছাড়াও বিগ ব্যাশের এবারের আসরে বাংলাদেশের বেশ কয়েকজন নাম দিয়েছিলেন, তাদের কেউ দল পাননি। একমাত্র দল পেয়েছেন রিশাদ ও সাকিব হাসান। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে দল পেয়েছেন রিশাদ। BD news, Hridoy Hasan.